কালকা যে ভাবিরা আসছিল বারোই মে আমার বাসায় যে গেট টুগেদার পার্টি করেছিলাম তখন, তো ওনারা আসার সময় আমার জন্য এই ফুলগুলা নিয়ে আসছিল। তো এই ফুলগুলাকে এখন একটা ফ্লাওয়ার বাসে দিয়ে দিচ্ছি। আর এই ফুলগুলার সঙ্গে মেডিসিন ছিল, মেডিসিনটা দিয়ে রাখলে দুইটা মেডিসিনের সাসে ছিল, একটা সাসে দিয়ে আমি এটা পনেরো দিন রাখতে পারবো, আর একটা সাসে দিয়ে আমি আরও পনেরো দিন রাখতে পারবো। মোট এইখানে আমি এক মাস ফুলগুলাকে ভালো রাখতে পারবো। তো একটা সাসে আমি দিয়ে দিয়েছি, আর একটা সাসে রেখে দিয়েছি। এটা আবার ফিফটিন ডেজ পরে দিলে ফুলগুলো আরও ফিফটিন ডেজ ভালো থাকবে। এই তো ফুলগুলাকে এখন আমি সাজিয়ে নিলাম। আর এখানে কালারফুল ফুল আছে, পার্পল, ইয়েলো, তারপর হোয়াইট অ্যান্ড লেমন, তারপরে হচ্ছে ম্যাজেন্ডা, হোয়াইট আর পিঙ্ক। এ তো ফুল সাজানো হয়ে গিয়েছে। আর এগুলা ফুলের যে এক্সট্রা এগুলাকে বিন করে ফেলবো। এই তো ফুলগুলাকে এখন আমি সাজিয়ে নিলাম একটা ফ্লাওয়ার বাজের মধ্যে। এখন বাজে বিকেল আটটা পাঁচ। যেহেতু সামার, এখন রাত হতে হতে মানে মাগরিবের সময় হতে হতে নাইন থার্টি হয়ে যায়। আর কয়দিন পরে পৌনে দশটায় মাগরিব হবে। আর উইন্টারে তো আটটা মানে অনেক রাত। তো ইংল্যান্ডে সামারে কিন্তু দিন অনেক বড় থাকে এবং উইন্টারে অনেক ছোট থাকে, সেটা আমি অনেকবার শেয়ার করেছি লাস্ট ইয়ারে সামার টাইমেও। ইংল্যান্ডে দিনের বেলাটা কত বড় থাকে আর উইন্টারে ইংল্যান্ডে কতটুকু ছোট থাকে দিন, সেটাও আমি শেয়ার করেছি। এখন যেহেতু সামার তাই অনেক বড় দিন। আমি এখন ফ্লাওয়ার বাজের মধ্যে ফ্লাওয়ারটাকে রেখে দিয়েছি। এখন আমি বাগানে যাব। বাগানে গিয়ে কিছু আজকে আমার বাসার জন্য আরও কিছু ফুলের রুট এনেছি এবং বাল্ব এনেছি, সেগুলাকে এখন মাটিতে লাগাবো। আর আজকে আমার হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট ছিল, আজকে হচ্ছে তেরোই মে। ফেরার পথে এগুলা নিয়ে আসছিলাম। এখন সবগুলাকে মাটিতে বাল্বগুলাকে লাগিয়ে দিব, ফুলের গাছগুলাকেও লাগিয়ে দিব। আর রিমঝিম এখনও বাগানে বসে আছে, রিমঝিমকে বাসার ভিতরে ঢুকাবো। তো এ ছিল একটু ছোট্ট ভিডিও, সেটাই শেয়ার করলাম আপনাদের সবার সাথে। তো আজকের মতো এখন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। ও হ্যাঁ, রিমঝিমকে একটু দেখিয়ে দেই রিমঝিম কী করছে বাগানে বসে। এই যে রিমঝিম বাগানে, এই যে আমার রিমঝিম সোনা বসে আছে, এই যে বাগানে বসে আছে। এখন সে প্লে করবে, গ্রাস খাবে। তো ঠিক আছে, এখন ফাইনালি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।